আসসালামু আলাইকুম। অনেকেরই ইচ্ছা আছে গ্র্যান্ড মাস্টার অথবা গান রিজনে যাওয়ার, কিন্তু সিজন আপডেট আসার সাথে সাথে এই ইচ্ছাটা অনেকেরই পূরণ হয় না। আপনারা চাইলে কিন্তু এই ভিডিওটা আগে দেখেন, তারপরে নিজেই বলতে পারবেন যে এটা কি ধরনের গেম প্লে। অনেকেই বলতে পারেন যে এটা ফেয়ার গেম প্লে, আবার অনেকেই বলবেন এটা panel ইউজ করা। জি ভাই, আপনি নিজেও কনফিউজ থাকবেন যে এমন ধরনের মোবাইল প্যানেল রয়েছে যেটা দিয়ে আপনি গেম প্লে করতে পারবেন আপনার মোবাইলের মধ্যে, কেউ ধরতে পারবেন না, বুঝতে পারবেন না, সবার সামনে বসে গেম প্লে করতে পারবেন এবং আপনি 99% পর্যন্ত হেডশট রেট তুলতে পারবেন। সবার সামনে বসে গেম প্লে করা যাবে, কেউ ধরতে পারবে না বিধায় এটা 100% সেফ, সরাসরি মেন অ্যাকাউন্টে গেম প্লে করতে পারবেন। অনেকেই বলতে পারেন যে ফেয়ার গেম প্লে করা যায় এভাবে, আবার অনেকেই বলতে পারেন যে এটা panel ইউজ করা। আপনি নিজে ডিসাইড করুন আগে এটা কি ধরনের গেম প্লে। তবে আমি বলবো এটা অরিজিনালি মোবাইল প্যানেল এবং মোবাইলে গেম প্লে করা, মোবাইলে গেম প্লে করা হয়েছে। আপনি চাইলে আপনার ফোনের জন্য 100% অ্যান্টিব্যান এবং অথেন্টিক মোবাইল প্যানেলগুলো পারচেস করতে পারেন। এই প্যানেলগুলো কোথায় পাওয়া যায়, কিভাবে নিতে পারবেন আপনি এবং আপনার ফোনে কিভাবে সেট আপ করবেন, সম্পূর্ণ প্রসেসটি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাছাড়া এই প্যানেলের কপি ভার্সন রয়েছে, সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করার মতো সেট আপও রয়েছে। আপনারা যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সম্পূর্ণ ফ্রি প্যানেল দেন মেন আইডির জন্য অ্যান্টিব্যান মোবাইল প্যানেলগুলো সবকিছু পেয়ে যেতে। সম্পূর্ণ ফ্রি প্যানেলটি নিতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন। তাছাড়া পিন কমেন্টে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সরাসরি সেট আপ করে নিয়ে গেম প্লে করতে পারবেন আপনিও। তবে অবশ্যই বট আইডিতে ব্যবহার করবেন। আর main ID save antiban authentic প্যানেলগুলো purchase করতে চাইলে অবশ্যই ডিসপ্লেতে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সেটা হবে 100% মেন আইডি সেভ।